চলে এসেছি আমরা গরম গরম দুধ খেতে। এই যে দেখো নিচে বার্নার জ্বলছে। বাজারে বেরিয়েছি একটু ওষুধ নিতে, ওষুধ নিয়ে ভাবলাম চলো একটুখানি কিছু খাওয়া যাক। দেন চলে এসেছি এখানে। এখানে এই যে গরম গরম দুধ, এই যে গরম গরম দুধ রাখা আছে, তো আমরা দুধ খেয়ে নেবো। হ্যাঁ, আর দেখো এখানে গাজরের হালুয়াও পাওয়া যায়, গোলাপ জামুনও পাওয়া যায়, পেঁয়াজের পেঁয়াজের কচুরি খাওয়া যায়, পেঁয়াজের কচুরি, এই যে সমোসা, দেন রাজস্থানি কারি। আর ভেতরে আছে সাথে সাথে অনেক রকম মিষ্টির দোকান। এটা একটা নতুন ছোট্ট দোকান খুলেছে, কিন্তু ওর দোকানে আইটেমগুলো দেখে আজকে খুব লোভ লাগলো। আর দুধটা দেখে তো বিশেষ করে, আমার কর্তামশাই তো দুধের পাগল জানোই তোমরা। এদিকে এই ছোটো মোটো নাস্তা ফাস্তা রাখা আছে। তো বেরিয়েছি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।